আপনাদের বাউন্ডারি ওয়াল ইটের থেকেও আড়াই গুণ শক্তিশালী, এটা আমরা প্রমাণ চাই ভাই।
অনেকেই তো জানতে চায় এটা কতটা মজবুত এবং কতটা শক্তিশালী। দেখেন এখানে কিন্তু আমাদের একটা কাটা টুকরা আছে, আমরা সেটিং এর সময় আমরা গ্রাইন্ডিং দিয়ে কেটে দিয়েছি। হ্যাঁ, আমরা এবার এটা একটা বাড়ি মেরে দেখবো যে এটা কতটা মজবুত। হ্যাঁ, এটা কিন্তু হেভি ওয়েট। হ্যাঁ, এখন দেখেন এটা আমি একটা ফ্রেশ ইট নিচ্ছি, একদম দেখেন, আপনারা একটু দেখেন, অনেকে বলবে যে না ইটটা ভাঙা ছিল বা এটা এক, এক নম্বর ইট কিন্তু, হ্যাঁ মেশিন কাট এক নম্বর ইট। হ্যাঁ, এখন আমি এটা দেখেন, আপনারা একটু সরে যান, দেখেন এটা কিন্তু আমি দেখেন
ইট ভেঙে গেছে তবু।
দেখেন
ইট ভেঙে গেছে, তারও কিন্তু রেডিমেড বাউন্ডারি ওয়াল কিছুই হয়নি। হ্যাঁ,
দেখেন ইট আমি আবার দিব, আবার আবার আবার
এই দেখেন ইট ভেঙে চুরমার, বা রেডিমেড বাউন্ডারি ওয়ালের কিন্তু কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি হয় না।
দেখেন দেখেন দেখেন, রাইট, দেখেন ইট ভেঙে গেছে। আপনি এখানে তাকান, একটু পরিমাণ চুল পরিমাণ কোনো ক্ষতি হয়েছে আমার ওয়ালের? ইট দেখেন, এই এক নম্বর ইট ভেঙে গেছে। সো সো আমরা অলওয়েজ বলি এই জন্য যে এগুলো হচ্ছে ইটের থেকে আড়াই গুণ মজবুত। এটা আমাদের বুয়েট টেস্ট, এটা সম্পূর্ণ অটোমেটিক মেশিনে তৈরি করা হয়।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। মাসুদ কর্পোরেশন একটি নতুন রেডিমেড বাউন্ডারি ওয়ালের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি welcome. দর্শক, এই মুহূর্তে আজকে আমরা আছি গোপালগঞ্জে চন্দ্রদিগুনিয়াতে। এটা হলো একটা দাখিল মাদ্রাসার চারো সাইডে আপনার রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ করা হয়েছে। আর আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো এই বিষয়ে মাসুদ ভাইয়ের সাথে। সাথে আছে আমাদের প্রিয় মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে welcome করছি। আজকে আমরা এসেছি গোপালগঞ্জ চন্দ্রদিঘুলিয়া মা হিয়ারিং দাখিল মাদ্রাসা, এটা চন্দ্রদিঘুলিয়া বাজারের সাথেই। আমরা এখানে যে কাজটা করেছি, এটা দেখেন একটা লাক্সারিয়াস একটা বাউন্ডারি ওয়াল করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের একটা ডিজাইন, পয়েন্টিং ব্রিক্স একটা ডিজাইন, রাইট।
আপনাকে ফিনিশিংটা দেখাই আর কি,
এটা ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে একটা মেশিন কাট, সম্পূর্ণ মেশিন কাট, খুবই সুন্দর এবং স্মুথ একটা ফিনিশিং।
মেশিনটা।
এই এই লাক্সারিয়াস বাউন্ডারি ওয়ালটা আমরা মাদ্রাসায় করে দিয়েছি।
আচ্ছা, হুম,
খুবই ওনাদের একদমই সময় ছিল না, আমরা খুবই কম সময়ে এবং খুবই কম খরচে আমরা এটা করে দিয়েছি।
খুবই কম সময়ের মধ্যে কম খরচের মধ্যে রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজটি কমপ্লিট করা হয়েছে। ভাইয়া, এখানে আপনার যে কত স্কোয়ার ফিট কাজ কমপ্লিট করেছেন?
আমরা এখানে টোটাল হচ্ছে উনিশশো স্কোয়ার ফিট কাজ করেছি।
হুম
এখন আমরা যেভাবে কাজ করেছি একটু বলি, আমরা কিন্তু এখানে গ্রেড বিম করি নাই, রাইট?
হুম গ্রেড বিম লাগে না।
না, এখানে এই টেকনোলজিতে কিন্তু গ্রেড বিম লাগে না, এটা আমাদের এইচ পিলার, এইচ পিলার দিয়ে আমরা করে দিয়েছি, এটাতে গ্রেড বিম লাগে না।
আচ্ছা, এই পিলার।
সো গ্রেড বিমের যে কস্টিংটা, এটা কিন্তু ক্লায়েন্টের সেভ হয়।
আচ্ছা,
তো এখানে আপনার দেখা যাচ্ছে যে এখানে একশো ফিট বাউন্ডারিতে গ্রেড বিমের যে টাকা খরচ হয়, সেই টাকা দিয়ে কিন্তু বাউন্ডারি, আমাদের বাউন্ডারি ওয়াল হয়ে যায়, রাইট?
হুম, বাউন্ডারি ওয়াল হয়ে যায়।
তো রাইট, ইট দিয়ে করলে ওই যে গ্রেড বিম লাগতো, আট সিসি কলাম লাগতো, সো কস্টিং অনেক বেড়ে যেত।
আচ্ছা, এটা যদি ইট দিয়ে করতো, মানে হুম
আর আমাদের একটা মেইন অ্যাডভান্টেজ কিন্তু এটাতে প্লাস্টার করা লাগে না, রাইট, রং করা লাগে না, রাইট, রং করা রং করা লাগে না।
প্লাস্টার করা লাগে না। আর ওইটা কিন্তু প্লাস্টার করতে হইতো এবং রং করতে হইতো।
তারপরও এত সুন্দর ফিনিশিং হতো না যতটা।
হুম
আর আমরা এটা যেভাবে করেছি দেখেন, আমরা প্রথমে মেশিন দিয়ে আমরা মেশিন দিয়ে কিন্তু এটা গর্ত করে দিয়েছি।
হ্যাঁ
আমরা মাটির নিচে গেছি কিন্তু আন্ডারগ্রাউন্ডে পাঁচ ফিট,
আচ্ছা, এটা হলো মোট কয় ফিট পর পর আপনার পিলারটা দেওয়া হয়েছে ভাইয়া?
এটা হচ্ছে ছয় ফিট পরপর পিলারগুলো বসেছে।
ছয় ফিট পর পর। এটা মাটির নিচে কয় ফিট আছে?
মাটির নিচে আছে পাঁচ ফিট, আন্ডারগ্রাউন্ডে ছয় ফিট আছে।
মাটির উপরে কয় ফিট আছে? পাঁচ ফিট আছে নিচে, উপরে আছে
টোটাল এগারো ফিটের পিলার আমাদের এখানে আছে।
এগারো ফিট।
জি
আচ্ছা, এটা হলো এই পিলার দেওয়া আছে না?
রাইট।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন। আর উপরে কি এটা ভেন্টিলেশন ওয়াল দেওয়া নাকি?
জি, এটা হচ্ছে ভেন্টিলেশন ওয়াল। আমরা প্রথমে যেটা করেছি, আমরা পাঁচটা সলিড ওয়াল দিয়েছি আর একটা ভেন্টিলেশন দিয়েছি।
পাঁচটা সলিড ওয়াল। তো দেখতে পারলাম মাশাআল্লাহ খুবই সুন্দর রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজটি করা হয়েছে। আমরা হাতে তো পিছনের দিকে যদি একটু যাই দেখেন এই
জি, আমি আমি যেটা বলতেছিলাম যে এখানে কিন্তু পাঁচটা সলিড দিয়েছি, একটা ভেন্টিলেশন দিয়েছি।
হুম
ভেন্টিলেশন দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে ভিতরে বাচ্চারা খেলাধুলো করবে, যাতে প্রপারলি বাতাস প্রবেশ করতে পারে, গরম না হয় প্রজেক্টের ভিতরে, এই জন্য কিন্তু আমরা ভেন্টিলেশনটা দিয়ে দিয়েছি।
আচ্ছা ওকে ঠিক আছে। তো আপনারা যারা রেডিমেড বাউন্ডারি ওয়াল করতে চাচ্ছেন তাদেরও কিন্তু এরকমের ভেন্টিলেশন ওয়াল ভেন্টিলেশনটা করে দেওয়া হবে। তো ভাই প্রত্যেকটা ভীমের উপরে দেখতে পাচ্ছিলাম, মানে পিলার, এই পিলারের উপরে দেখতে পাচ্ছিলাম ক্যাপ সিস্টেম করা আছে এবং ক্যাপের নিচে হলো আবার দুইটা তিনটা করে আপনার ই দেওয়া আছে।
জি জি, আমরা বলি, আমরা প্রথমে সলিড ওয়াল করেছি, এবার ভেন্টিলেশন করেছি, উপরে কপিন দিয়েছি, ক্যাপ দিয়েছি, এবং ক্যাপের উপরে কিন্তু এলইডি লাইটগুলো সেট করতে পারবেন।
হ্যাঁ, ক্যাপের উপরে এলইডি লাইটগুলো সেট করা যাবে।
জি জি
আচ্ছা ওকে ঠিক আছে ভাইয়া। ওয়েদার অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা একটু পিছনের দিকে হেঁটে যদি দেখাই যে পিছনে,
জি, এখানে আমরা টোটাল কাজটা করেছি। দেখেন খুবই সুন্দরভাবে, খুবই চমৎকারভাবে কিন্তু আমরা কমপ্লিট করে দিয়েছি খুবই অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ
আমরা দেখেন এখানে একদম পিছন পর্যন্ত,
আচ্ছা আমরা এখানে একদম পিছন পর্যন্ত,
জি একদম একদম কর্নার পর্যন্ত, ওখান থেকে আবার ওইদিকে চলে যাবে।
পিছনে আবার আচ্ছা ওখানে কিন্তু এই যে পানি, এর জন্য যাওয়া যাচ্ছে না।
জি পিছনে
তো আপনারা যারা রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু দর্শক করে নিতে পারবেন। আমরা যদি এখন একটু সামনের সাইডে দেখাই দিই। আচ্ছা ভাইয়া, তাহলে এই মেইন রাস্তা থেকে এসে আমরা ডান সাইডটা দেখিয়ে দিলাম, এই হলো মাদ্রাসার মেইন গেট আর কি।
মেইন গেট আসেন আমরা আপনাদেরকে দেখাই।
আচ্ছা তো দেখতেই পাচ্ছেন এই গেট কিন্তু হলো মেইন গেট মাদ্রাসার।
এখানে মেইন দুইটা আরসিসি কলাম হচ্ছে, এখানে গেট সেট হবে, এখানে গেট সেট হবে।
হুম
আর দেখেন আমরা পুরা কাজটা কিন্তু এখানে বিশাল এরিয়া আমরা করে দিয়েছি।
আচ্ছা, ভিতরে কিন্তু সম্পূর্ণ বিশাল এরিয়া ভিত্তিক কাজটা করা হয়েছে।
জি, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড আমাদের।
হ্যাঁ ফ্রন্ট সাইড একদম।
জি একদম ফ্রন্ট সাইড, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আমরা তো সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দিলাম কি কাজ করা হয়েছে, কিরকম কি করা হয়েছে। আমরা যদি বলে দিতাম যে এটা আসলে গ্যারান্টি কতদিন থাকবে?
আচ্ছা, এগুলো অনেকে জিজ্ঞাসা করে এটা হচ্ছে ম্যাটেরিয়ালসটা কি দিয়ে তৈরি, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন। আমরা এটা বলে বলে দিই যে এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক মেশিনে তৈরি হয়। এটা পাথর, বালু, সিমেন্ট, কেমিক্যাল কালার মিক্স করে অটোমেটিক মেশিনে তৈরি হয়। এটা ইটের থেকে আড়াই গুণ মজবুত এবং এটার হচ্ছে গ্যারান্টি হচ্ছে life guarantee, রাইট, এটা লাইফ টাইম গ্যারান্টি।
life time guarantee থাকবে। আচ্ছা, এই যে এখন দেখা গেছে বৃষ্টির সিজন, রেনি সিজন, রেনি সিজনে কি দেখা গেছে আপনার এখানে পানি পড়লে কি এই রংটা কোনো উঠে যাওয়ার চান্স আছে কিনা?
হ্যাঁ রাইট, অনেকে কোশ্চেন থাকে যে এটা পানি পড়লে কালার চলে যাবে কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এটা সলিড কালার, যদি এটা ভেঙে ফেলেন, ভেঙে ফেললেও কালার বের হবে, both side colour, both side colour.
হ্যাঁ, মানে সামনে পিছনে ভিতর বাইরে সব
So এটা কালার উঠে যাওয়ার কোনো চান্স নেই, কালার গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
কালার হতে কোনো, আচ্ছা ঠিক আছে, কালার হতে কোনো চান্স নাই। তো আমরা দর্শক বিস্তারিত কিন্তু সবকিছু আলোচনা করে নিলাম যে রেডিমেড বাউন্ডারি ওয়াল এটা কিন্তু ইটের থেকেও কিন্তু আড়াই গুণ মজবুত থাকবে। তো অনেকে ভাই কমেন্ট করে বা মেসেজ করে যেটা প্রাইস সম্বন্ধে জানতে চায়, আসলে তাদের জন্য কি বলবো?
আচ্ছা, এটা এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে আমরা যেটা করি, আমাদের যে কলাম একটু কাজ ক্লোজলি আসেন, দেখেন এই এই ফিনিশিং এর কলাম কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারবে না।
হুম
একটু এখানে দেন, এখানে একদম মেট ফিনিশিং, হ্যাঁ, এই এই মেট ফিনিশিং এর কলাম কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারবে না। সো এই কলাম দিচ্ছি আমরা, বাউন্ডারি ওয়াল দিচ্ছি, উপরের ভেন্টিলেশন দিচ্ছি,
হুম
কপিং দিচ্ছি, ক্যাপ দিচ্ছি, সবকিছু মিলে প্রতি স্কোয়ার ফিট হিসেবে বিক্রয় হয়। প্রতি স্কোয়ার ফিটের জানতে হলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে আর ফোন নাম্বার আছে, অথবা অ্যাড্রেস আছে। আর অনেকে কিন্তু আবার বলে যে প্রবাসী ভাইরা যারা, তারা কিন্তু দিনে কর্মকাজে ব্যস্ত থাকে এবং রাত্রে কিন্তু আপনারা ফ্রি থাকেন। প্রবাসী ভাইরা যেহেতু আপনার সিমে কল দিয়ে না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা হাই দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখলে অবশ্যই মাসুদ কর্পোরেশন ওনাদের নিজস্ব তাদের ই আছে, দক্ষ টিম আছে, তারা কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিবে।
রাইট, আমাদের অফিস টাইম হচ্ছে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
আচ্ছা
এই সময়ের মধ্যে আপনারা কল দিবেন, অথবা প্রবাসী বা যারা বাইরে থাকে বা অনেকে জব করে, চাকরি করে, তারা সময় পায় না, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমরা সকালে অফিস টাইম আপনাদের সাথে যোগাযোগ করব।
হুম আচ্ছা ঠিক আছে ভাই, এখন অলরেডি মোটামুটি আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে বলে নিতাম যে আপনাদের অফিস আউটলেট কোথায় কোথায় আছে।
আচ্ছা, আমাদের দুইটা ফ্যাক্টরি, আমাদের ঢাকা পূর্বাচল তিনশো ফিট আমাদের ফ্যাক্টরি ওয়ান, এবং ফ্যাক্টরি টু হচ্ছে যশোর কেশবপুর উপজেলা, এটা আমাদের ফ্যাক্টরি টু। এবং আমাদের সারা বাংলাদেশের ডিলারশিপ দিচ্ছি, যদি কেউ ডিলারশিপ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, আরো চলতেছে ডিলারশিপ নিয়োগ। ডিলারশিপ নিতে চাইলে অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা বিস্তারিত জানতে হলে সরাসরি অফিস ভিজিট করবেন। ঢাকা পূর্বাচল তিনশো মিটার তাদের অফিস আছে। ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার থাকবে, গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে রাখবো, গুগল ম্যাপ শেয়ার করে কিন্তু দর্শক চলে আসতে পারবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বলে দেবো, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।